নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন 7:30 বাজে। এই যে মুরগির বাচ্চা 16টা রাখা হয়েছে, টুকটুক করে খেবেনছি। এই যে আমার কালু দরজার সামনে শুয়ে রয়েছে। আর এই যে আজকে সকালের পরিস্থিতি, তো আজকে তো অন্ধকার কুয়াশা চারিদিকে, আজকে আবার কুয়াশা পড়ছে। আর এই কুয়াশার মধ্যে একটু ক্ষেত বোনা বাকি আছে, মানে দুইটা কেল দুইটা পালা আর কি। এটা তো পূজার বাবাই দিবার গেছে। আর এই যে আমাকে ধোয়া শুরু হয়ে গেছে, কারণ কালকে আমাদের কামানি। তো এই যে চট সবগুলো ছালা, তো বিছনাপাতি তো ধোয়া লাগবেই, ওটা একটু পরে ভিজামু, আগে চট মট ধোয়া হইলো। তো চলেন পূজার বাপের দেখি কোন পর্যন্ত, তো ডাক দিয়ে নিয়ে আহি। তো পূজা স্কুলে গেল, তো প্রাইভেট রাখা হয়েছে। পূজা গেছে 6:45টার দিক দিয়ে গেছে। তো আরে রান্না করে খাইয়ে দিছি সকালে অনেক। আর গেছে একা যাইব না, সাথে আরো দুজন আছে, সুপ্তি আর মাধুরী আছে, ওরা মিলে যায়। আর তো আজকে যে অন্ধকার, ও গেছে 6:45টার দিক দিয়ে গেছে গা, আলি তুল বানাইছি। আর এই যে নুইয়ে গেছে গা কুয়াশায়, শুয়ে পড়ছি। তা মোটামুটি ভালোই জায়গা রয়েছে বোন বাড়ি, মানে একা যেহেতু একার পরিমাণে ভালোই রয়েছে। তো দেখি কোন পর্যন্ত বুনছে আইসি, তা অনেক সকালে আইসি, 5টা নাহলে 5:45টার দিক দিয়ে আইসি খেতে। মূলা ফুলগুলো সাদা হয়ে গেছে, বিছনে যাইবে এখানে। আর এই যেগুলো হলো মিষ্টি সজ, এই যে এই গাছটা হয়েছে মিষ্টি সজ, মিষ্টি সজ না রাঁধুনি সজ, এই যে রাঁধুনি, এই যে ফুরন দেওয়া হয় না রাঁধুনি জিরা এগুলা, এই যে এটা হইলো রাঁধুনি, আর ওইটা হইলো গোটা, মানে ধনিয়া গোটা ওইটা, আর এটা হইলো এটার গাছটা একটু অন্যরকম, চিকন চিকন পাতা, অনেক সুন্দর গাছটা। রাঁধুনি গুড়া। কুয়াশায় নদী দেখা যায় না।
তো আমি আবার ওগুলো পূজারে রান্না বান্না করে খাইয়ে টিফিন দিয়ে দিছি, আর ওগুলা ধুইলাম, ধুয়ে টুয়ে তারপরে কথা আর মা মুড়ি খেয়ে ফেলছে। তো আমি এই ফাঁকায় এলাম, বললাম বলে একটু দেখে দেখে ডাক দিয়ে দিই কোন পর্যন্ত দেরি আছি এখন পর্যন্ত। তো সবারই বোনা হয়ে গেছি, হঠাৎ দু একটা ক্ষেত রয়েছি, তো আজকের দিনে সব বোনা হয়ে যাইব। তো এই যে এতটুকু রয়েছে, এতটুকু না আরো একটু আসান মানে গুছা দিছে, ওই যে বুনছে আর কি। এই যে ভুট্টা গাছের লুডুসের মতো ফুল দেয় হয় নাই তোমার?
হ্যাঁ, এটুকু হইলে শেষ।
এইটুকাই তো তোমার দুপুরে পারবাই তো না,
দুপুর বান্ধা কি রাস্তা সব
স্নান করে খেয়ে নিবে নাকি?
না, এখন করুন না, পরে একটু বেলা হোক, একটু বেলা হোক,
আচ্ছা,
এটুকু বাকি রয়েছে। কারণ কালকে তো অনেক ঠেলাঠালি করলাম, ঠেলাঠালির পরে কামালো না, পরে যেটুকু বাদ আসাল, পরে এটুকু সকালবেলায় হ্যাঁ আমি আরো আর কি ঠান্ডাটা বিদায় দিলাম, আমি খালি এটুকু রয়েছে।
তাও কাম হলো না।
তারপরে সন্ধ্যা গেছে লাগা।
নদীতে তাহলে স্নান করে খালি একবার যাইও। তুই লেন করে দিয়া এলো না ওরা, মানে গুছা ঠিক নেই, এক একটা এক এক জায়গায় গেছে, কেল করে দিলে একটু সুন্দর দেখা যায়। তো বুনো দেখি বুঝতে পাই নাকি, এদিন তো কালকে তো দেখছিলাম যে একটা পেয়ে বৃষ্টি, আজকে দেখি।
গাছ বড় সাজবে না, এই সাথে আরো
হ হ দেখি পাই নাকি।
হ্যাঁ
বন্ধুরা ওরা খেত উঠতে মানে ছোট ছোট বড় হয় নাই, তো যেটা একটু চলে আর কি তেরা বেহা আর একটু বড় হয়েছে এটি তুললাম। তো এই যে এটি তুললাম ছোট তেরা বেঁকা, কথায় শুক্তার ডাল রান্না করে দিই মানে আজকে। তো চলেন যাই এখানে বাড়িতে যাই, বালি এদিতে হইবে না, ছাগল নিয়ে ঠানা ঠানি নিছি। তাহলে খেয়ে যাই। হ্যাঁ গেলাম গা। ইমরে আলি খেত পরিষ্কার হয় উঠানি, আর উমরে খেত বোনা হয়। আলি বিছটা পরিষ্কার হলেই খেত টেত বোনা শেষ হয়। তো এই যেটুকু পুরাটা তো কিন্তু আলি আসা পুরাটা, কিন্তু আলি মাত্র এই যে কয়েকটা রয়েছে আর সব বোনা শেষ। তুই যে ফেন্স আমার খাঁটি কৃষক, পরিশ্রম না? হ্যাঁ হ্যাঁ মামা, এই যে যখন লাগে না কাজ তখন অনেক কষ্ট,
কুলাই না আরো কুলাই না।
কুলাই না, কাজের লোক নেন খালি তাই বেনি।
কাজের লোক নিয়ে না গো, কাজের লোক ছাড়া কাম না।
হ্যাঁ তো বন্ধুরা এসে খাওয়া দাওয়া করে অনেকগুলো কাপড় চোপড় ভিজেছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে শুকিয়ে টুকিয়ে দিছি। তখন আবার দুপুরে গেছে, তো একটা বেজে গেছে গা, তো সর্ষে শুকিয়ে গেছে, মা কয় উঠিয়ে নই। তো চলেন যাই সর্ষে গুনে উঠাই। তো যে একটা একটা পাতা পরে, তো মা আবার বাতাস দিবেন এসে উপরেটা পরিষ্কার করে আনছে পাতাটা। আর এই যে বুদ্ধি গাছকে স্নান করে দিছি, এটার এই জায়গায় দিছি, হইয়া রইছি। এই যে লালি রে ওই নি স্নান করে দিছি। কি কমন করে ঘাস আনছে খাইছে নি থাক। তো পূজার বাপে যে ঘাস নিয়ে এলো কাটলো, আসে খালি প্যাক প্যাক নিছে, আসে না মুরগির ছাও, মুরগির বাচ্চা। আর এই যে আরেকজন নি ঠান্ডায় ঘুমাইছে। এই উঠবি নে, দুপুর হয়ে গেছে গা তো, খাবি নে, উঠ উঠ। হ্যাঁ মুসার দিয়ে আমার নগরে তোরাও না খেয়ে থাকবি, তো আমরাও রান্ধু মুহে নে সর্ষে দিয়ে উঠিয়ে তারপর খালি রান্নায় যামগা।
ওই
তো আজকে আমাকে সর্ষে শুকান শেষ, যে কত শুকিয়ে যে চিপটে খাইছি, কত মোটা মোটা আসা শুকিয়ে আনি কত রোদ দিয়া হইলো,
একবার ছোট্ট হয়ে গেছে, খা যায়।
টুস টুস করে সর্ষে আনি শুকাইছি। তো উঠিয়ে নই আমরা, থুবিয়ে নই।
চালাই যাচ্ছে, আমি চালাইছি নাকি? কিন্তু রে কই বুনবো নাকি? তাহলে তো মেহের আলী আলির কথা কইছি, বুইনে নইব নাকি বুনবো নাকি শুই নে, তাহলে কইবে নি খবর।
তা তো কইল না।
বুনবো তাহলে যাইবো।
আজকে।
তো বন্ধুরা, তো আজকে ওই বেলায় গেল একটু টুকরা সারতে সারতে তো বেলা গেল গিয়ে। উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি নইছি, মা কয় উস্তা ছোট আলু হয়েছে, উস্তা দিয়ে ভাজি কর ভালো লাগবে, তাই নইলাম। আর লাউ বটি করে রাখলাম, আর একটু দুধ আছে, আজকে দুইটাই রান্না করবো। তো লাউটা কেটে নই, উস্তা আলু কেটে ভাজি দিছি চুলাই। এবার আলু একবারই হইল, গেছে বার কি রয়েছে নামা গেছে, এবার বেকারি আলু হয়েছে, এবার আমার হইল।
এই কটা মাত্র আলু হয়েছে।
সারাটাই খাতে। আলু বছর কম হয়েছে।
ওই নেই বেড়ালো একবারে। কথা কয় কি মা, কথা কয় মা তেল কম দিও, দিদির মতো একটু একটু করে দিয়ে রান্ধো। আমাকে একটু করে তো রান্না পারি না আমি। একটু করে কাঁচামরিচ দিয়ে দিন। আলু ভাজা হয়ে গেছে না,
একসাথে মিশে তো
মিশিয়ে বাবা, মিশাইতে পারলাম না।
আমি কেন খাইতেছি?
দাও আমার কাছে দাও, তোমার ভয় করবো নষ্ট করে দিল।
ভয় করে। পেয়ারার আসল নাম হচ্ছে গুয়াবা।
চিনি আমি বানিয়েছি।
পাজি মেয়ে হালাইছি।
কাটা বাজি লাট্টু লাট্টু।
পূজা তো স্কুলে এখন আসে নাই,
6টার সময় যায়, 5টার সময় আহে।
সকালে যায় প্রাইভেট আছে, আবার দুইটা প্রাইভেট করে। বছরের প্রথম আমার জমিতে করলা চাষ করছি, আজকে করলা হয়েছে।
অল্প
অল্প আছে, অল্প আছে।
একটু দিতে না বেশি
তুমি তো খাইতেছো, তুমি বুঝতেছো না।
বুঝতেছি তো।
করলা ভাজা স্বাদ লাগবো ভালোই না।
গরম অবশ্যই, করলা খুব মজা লাগবে, গরম করছে না।
আমাকে ভিটামিন কেন?
আজকে বড় স্যার আহার কথা ছিল, বড় বড় স্যার আহে না,
হ্যাঁ।
আহে নাই মনে হয়। আজকে না মা, বড়রা যে না ওয়ানে ক্লাস হয়েছে, তারা ছোট, তারা
হুম হুম হুম।
তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ক্লাসে পড়ছে। টাটা।